আসসালামু আলাইকুম। আমরা পূর্ণিমা শাড়ি আজকে এই মুহূর্তে আপনাদের জন্য ইন্ডিয়ান প্রিমিয়াম মসলিনের এক্সক্লুসিভ একটা লাক্সারি ড্রেসের মধ্যে কালেকশন করেছি, যেটা প্রিমিয়াম মসলিনের মধ্যে, এবং এটা সাড়ে তিন চার হাজার টাকার ড্রেস, সাড়ে তিন চার হাজার টাকার ড্রেস, কিন্তু আজকে এই মুহূর্তে এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ষোলোশো টাকায়। অনলি এক হাজার ছয়শো টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশন। এটা সিলেক্টিভ ডিজাইন, চারটা কালার, চারটা কালার আমাদের স্টকে প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। এই যে এটা দেখেন মাস্টার্ড কালারের মধ্যে, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ইনারে কাপড় অ্যাড করা আছে ভিতরে, এটা গলার প্যানেল এমব্রয়ডারি সুতার কাজ করে এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে স্লিভের প্যানেল দেখেন, এটা হচ্ছে স্লিভের প্যানেল, অনেক সুন্দর ড্রেস। এবং এগুলোও কিন্তু ফোর পিস কালেকশন। এটা প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের প্যানেলে কাজ করা, নিচের প্যানেলে কাজ করা থাকবে, সম্পূর্ণ এক্সক্লুসিভ একটা কাজ করা থাকবে। এবং দোপাট্টা দেখেন অনেক সুন্দর দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা প্রিমিয়াম মসলিনের গর্জিয়াস কাজ করা আছে দোপাট্টার মধ্যে। মাত্র এক হাজার ছয়শো টাকায় দিচ্ছি আমরা এই ড্রেসটা, মাত্র এক হাজার ছয়শো টাকা। অবশ্যই যারা ড্রেসগুলো নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, অথবা যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটা পিঙ্ক কালার, খুব সুন্দর ম্যাচিং কাশ্মীরি সুতো দিয়ে কাজ, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্ট, নিচের প্যানেলটা দেখেন, বর্ডারটা দেখেন খুবই সুন্দর। কালারগুলোর প্রত্যেকটা চারটা কালার, চারটা কালারই সুন্দর। এটা দোপাট্টা, দোপাট্টা সম্পূর্ণ শাড়ির মধ্যে গর্জিয়াস কাজ করা, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা থাকবে এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে দোপাট্টার মধ্যে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এবং এটা হচ্ছে পার্পল কালার, এটা ডিপ পার্পল কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটা কালার, পার্পল কালার। গলার প্যানেলটার মধ্যে কাজ, যেটার গলার প্যানেলটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে, নিচের প্যানেলটার মধ্যে কাজ, সিকোয়েন্সের কাজ করা। ফোর পিস কালেকশন, ইনারের কাপড় এক্সট্রা ভাবে নেওয়া লাগবে না, এগুলো প্রত্যেকটা ফোর পিস কালেকশন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে আজকে আমরা পূর্ণিমার সাথে আপনাদেরকে মাত্র ষোলোশো টাকায়। এই যে এটা হচ্ছে দোপাট্টা, অনেক বড়, অনেক বড় দোপাট্টা, প্রিমিয়াম মসলিনের দোপাট্টা, সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে দোপাট্টার মধ্যে। এটা paste colour, light paste colour, matching সুতা দিয়ে কাজ করা, ম্যাচিং এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা গলার প্যানেলে। অনেক সুন্দর এবং অনেক ফ্যাশনেবল ড্রেস এটা। এটা হচ্ছে প্যান্ট, এই যে এটা হচ্ছে প্যান্টের নিচের প্যাসেজটা, এবং এটা হচ্ছে দোপাট্টা, প্রিমিয়াম মসলিনের দোপাট্টা। আমরা এই ড্রেসটার প্রাইসও দিচ্ছি মাত্র ষোলোশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।